এই জ্ঞানতাত্ত্বিক দর্শনের কারণে অনেক সমস্যা হয়ে গেছে আমরা পড়াশোনা করছি অনেক কিছুই এর মধ্যে এই সিড়ি আঁকিদা ঢুকে গেছে যতক্ষণ পর্যন্ত আপনি এগুলোকে ল্যাবে প্রমাণ করছেন না ততক্ষণ বিশ্বাস করছেন না আমেরিকান সংস্থা নাসা যদি বলে যে পৃথিবী থেকে লক্ষ কোটি আলোকবর্ষ দূরে একটা গ্রহের সন্ধান পাওয়া গেছে যে গ্রহের মধ্যে সোনা আছে হীরা আছে জহরত আছে নদী আছে দুধের মধুর পানির সারাবের চোখওয়ালা অন্য ক্রিয়েচার আছে সেখানকার মাটিগুলো তৈরি ওরা যদি বলে আজকেই আগামীকাল দেখবেন বিশ্ববাসী বিশ্বাস করবে আল্লাপাকে এই কথা কোরআনে বলেছেন বিভিন্ন জায়গায় জান্নাতের কথা বলেছেন এমন একটা জায়গা আমি রেখেছি মকমিনদের জন্য মুতাকিদের জন্য যেখানে এই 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 বিষয়গুলো আছে এমনও বিষয় আছে যা তোমরা কখনো চোখেও দেখো কল্পনাও করতে পারো নাই কিন্তু আমরা বিশ্বাস করছি না যারা বিশ্বাস করে তাদেরকে এখন বাঁকা চোখে দেখা হয় তো জ্ঞানতাত্ত্বিক পার্থক্যটাকে বোঝেন এই জ্ঞান কোথেকে আসলো আল্লাহ রবুল্লা আলাবিন একা ছিলেন আর কিচ্ছু ছিল না এরপর আল্লাহ পাক সৃষ্টি করেছেন এই মহাবিশ্ব কয় দিনে মাত্র ছয় দিনে এই দিন কি আমাদের দিনের মতো না এই দিন আমাদের দিনের মতো নয় আল্লাহর দিনের হিসাব আর আমাদের দিনের হিসাব এক নয় আমাদের পৃথিবীর দিনের হিসাব কম বেশ হয়ে যাবে যদি আল্লাহ শুধু একবার বলেন পৃথিবীকে যে যে গতিতে ঘুরছ এই গতির চেয়ে একটু কম গতিতে ঘোরো বা একটু বেশি গতিতে ঘোরো দেখবেন দিন রাতের এই যে চব্বিশ ঘন্টা চেঞ্জ হয়ে গেছে হবে না আর এই গতির পরিবর্তন হলে সময় পরিবর্তন হবে না বাংলা এই পৃথিবীতে চব্বিশ ঘন্টার গ্রহের দিন রাত কি সেম বৃহস্পতির দিন কেন্দ্র করে ঘুরবে না জান্নাত কাউকে কেন্দ্র করে ঘুরবে না এই জন্য জান্নাতে কোন সময়ের শেষ নেই চিরস্থায়ী জীবন জাহান্নামও একই অবস্থা জাহান্নামও কাউকে কেন্দ্র করে ঘুরবে না তাই জাহান্নামের সময় শুরু আছে শেষ নাই এক আল্লাহ একা ছিলেন আর কিছু ছিল না হুয়াল আউয়াল তিনি প্রথম এরপর আল্লাপা কি করলেন মহাবিশ্ব সৃষ্টি করলেন তবে তার আগে আরেকটা কাজ করেছেন আল্লাপা আল্লাপা কলম সৃষ্টি করেছেন কি করেছেন কলম মনে রাখবেন এই কথাটা আল্লাপা কলম সৃষ্টি করেছেন এবং কলম সৃষ্টি করে আল্লাপাক বলেছেন উত্তপ তুমি লিখো এটা কিরকম কলম আল্লাহ ভালো জানেন আমরা জানি না আমরা বিশ্বাস করি কারণ আমরা বিশ্বাস করি কলম বলেছিল ম্যাচুপ আমি কি লিখবো আল্লাহ বলেছেন কিয়ামত পর্যন্ত যত কিছু হবে সবকিছু মাহফুজ লিখে ফেলো কলম প্রত্যেকটা সৃষ্টির তাকদীর মাহফুজ লিখে ফেলেছে আপনি দুনিয়াতে যাই করেন আপনার রিজিকে যত দানা চাল আছে এর একটা দানা বেশি আপনি খেতে পারবেন না আপনি পৃথিবীতে যত কষ্টই থাকেন হতাশায় থাকেন একটা দানা রেখে পৃথিবী থেকে আপনি যাবেন না তাই ঘুষ সুদ দুর্নীতি অন্যের সম্পদ আত্মসাত করা প্রতারণা সিন্ডিকেট মাপে কম দেওয়া এগুলো ছেড়ে দেন আপনার রিজিক আপনার কাছেই আস কেউ কেড়ে নিতে পারবে না মৌত যেমন মানুষকে খোঁজে রিজিক তেমন মানুষকে খোঁজে আমাদের কাউন্সিলর সাহেবের বাসায় বা তার বাসায় আজকে আমার রিজিক ছিল বলেই এখানে এসেছে না হলে আসতে পারতাম না যারা বলে যে তাকদীর বলতে কিছু নাই এদেরকে কি বলা হয় জানেন এদের আরবি নাম হচ্ছে কাদারিয়া কি নাম ভাগ্য বিশ্বাস করে না যারা কাদারিয়া তাদের মতে মানুষ নিজেই তার কর্মের নিয়ন্ত্রণ মানুষ যা করবে মানুষ তাই পাবে কোরআন থেকে তারা দিয়ে থাকে মানুষ চেষ্টার বাইরে পাবে না এরকম দিয়ে থাকে বলেছেন যারা তাকদিরে বিশ্বাস করে না তারা অসুস্থ হলে দেখতে যাবে না এবং তারা ইন্তেকাল করলে জানা যায় শরিক হবে না আরেক শ্রেণী আছে তাকদীরকে টোটালি মানে অন্ধের মতো বিশ্বাস করে কর্মের স্বাধীনতায় বিশ্বাস করে না তারা মনে করে যে ভাগ্যে যা লেখা আছে চূড়ান্ত এটাই হবে আমার কাজের কোনো স্বাধীনতা নাই এটা আরেকটা চরমপন্থী আকিদা এদেরকে বলা হয় জাবারিয়া কি বলা হয় জাবারিয়া তাদের দলিল ইন আল্লাহ আয়লা কুল্লি সাইন কাদির আল্লাহ পাক সমস্ত বিষয়ের উপর কর্তৃত্বশীল দেখেন এই বইটা এই বইটাকে যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামের বুঝ আন্ডারস্ট্যান্ডিং অনুযায়ী বুঝেছে তারা ইনশাল্লাহ পরকালে নাজাদ পেয়ে যাবে নিজেদের মতো করে যারা এই বইটাকে বুঝতে গেছে তারা কোরআন পরেও বিভ্রান্ত হয়ে গেছে মানুষ বিভ্রান্ত হতে পারে ইউদিল্লু বিহি ক্যাসির ও ইয়াহদি বিহি ক্যাসির আল্লাহ পাক এর মাধ্যমে অনেককে হেদায়েত দেন অনেককে আবার পথভ্রষ্ট করে ফেলতে পারেন মানে কোরআন থেকে দলিল দিয়েই মানুষ পথভ্রষ্ট হয়ে যেতে পারে যদি কোরআনটাকে নবীর বুঝ অনুযায়ী না বোঝে নিজের মন করা বুঝ অনুযায়ী ব্যাখ্যা করে আচ্ছা করেছেন ছয় দিনে এবং প্রত্যেক আকাশে সাত আকাশে আল্লাপাক অসংখ্য ফেরেশতা সৃষ্টি করেছেন আগেই তারা কি থেকে তৈরি নূর থেকে তৈরি মনে রাখবেন তারা নূর থেকে তৈরি তার মানে আমরা বুঝতে পারছি আমরা বুঝতে পারছি যে মহাকালে এমন সময় চলে গেছে যখন মানুষের কোনো অস্তিত্ব ছিল না ঠিক আছে কথা কথা আচ্ছা এই দাহারের মধ্যে বলেছেন মানুষের উপর এমন সময় অতিবাহিত হয়েছে যে মানুষ কোনো আলোচ্য বিষয়ই ছিল না এই মহাবিশ্বে এই কথাটা আমি আপনাকে বলতে চাচ্ছি এতগুলো বড় ভূমিকা করে মানুষ এখন পৃথিবীতে যা করছে রক্তপাত ঘটাচ্ছে ফাঁসার সৃষ্টি করছে আল্লাহ আচরণ করছে আল্লাহকে অবজ্ঞা করছে রাসুল অমান্য করছে নামাজ পড়ছে না দিচ্ছে না যা ইচ্ছা তাই করছে আচরণ করছে ঘুষ খাচ্ছে সুদ খাচ্ছে জেনা করছে ব্যবীচার করছে অন্যের সম্পদ আত্মসাত করছে হত্যা করছে রাহাজানি করছে চুরি করছে ডাকাতি করছে এলো মানুষ করছে না মানুষের আচরণ দেখে মনে হচ্ছে পৃথিবীতে যে পৃথিবীতে মানুষই সব আর কিচ্ছু নাই কিন্তু পাক কোরআনে বলছেন এমন সময় চলে গেছে তোমাদের উপরে তোমরা কোন আলোচ্য বিষয় ছিল না নিজের নিজের অবস্থান কত ক্ষুদ্র কত ক্ষুদ্র এই বিশাল মহাবিশ্বের ছোট্ট একটা গ্রহে ছোট্ট একটা জায়গায় আমরা বাস করছি আর সেই মানুষের অহংকার উদ্ধত আচরণ দেখলে মনে হয় যে মানুষই সব এর বাইরে কিছু নাই আল্লাহ এই মানুষদের সম্পর্কে কি বলেছেন শোনেন আল্লাহ সুর আতুল আরফের একশো উনানব্বই নম্বর আইতে বলেছেন সরি একশো উনআশি নম্বর আইতে বলেছেন ওয়ালা কদ আলি জেহেন নামে ক্যাফে রোমিনাল জিন্নিওয়ালি আমি প্রচুর জিন আর মানুষকে দিয়ে জাহান্নামকে পূর্ণ করব লেহুম কোন ওবন লে না বিহা যাদের হৃদয় ছিল উপলব্ধি করতো না ওয়া লাহুম এ লে বিহা। যাদের কান ছিল শুনতো না ওয়ালাহুম বিহা যাদের চোখ ছিল দেখতো না উলাইকা কাল আনআম এরা ছিল গবাদি পশুর মতো বালহুম আদল বরং তার অত্যন্ত নিকৃষ্ট এবং তারা ছিল গাফেল সম্প্রদায় আল্লাহ এখানে বলেছেন অগণিত অসংখ্য মানুষকে দিয়ে আল্লাহ পাক জাহান্নাম পূর্ণ করবেন অপরাধ চোখ ছিল দেখতো না কান ছিল না হৃদয় দিয়েছিলাম উপলব্ধি করত না আপনি বাইরের চোখ দিয়ে দেখেন না এই চোখ দিয়ে দেখেন না এই কান দিয়ে শোনেন না তাহলে আল্লাপা কোন চোখ আর কোন কানের কথা বললেন বলেন নিঃসন্দেহে আমাদের হৃদয়ের একটা চোখ আছে না হৃদয়ের একটা কান আছে না যারা আল্লাহ দ্রোহী হয়ে যায় তাদের হৃদয়ের চোখ অন্ধ হয়ে যায় হৃদয়ের কান বধির হয়ে যায় যে আল্লাহ মানুষ তাদের হৃদয়ের চোখ খুলে যায় হৃদয়ের কান খুলে যায় সেখানে আল্লাহর নূর আসে তারা ওই নূর দিয়ে বিশ্বকে দেখতে পারে